এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে ISF বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম।
দাদা, আরাবুল ইসলাম জেলে, ভাঙড়ে কি বিরোধীরা ভোট করাতে পারবে? সাধারণ মানুষ কি ভোট দিতে পারবে আরাবুল ইসলাম জেলে?
আরাবুল ইসলাম থাকলে ভোট করাতে পারে, তার কি মানে? আরাবুল ইসলাম কি এখানকার মুখ্যমন্ত্রী? আরাবুলকে জেলে ঢুকিয়েছে শকত, তৃণমূল ঢুকায়নি, BJP ঢুকায়নি, মমতা ব্যানার্জি এবং ভাইপো ঢুকিয়েছে। ভারতীয় জনতা পার্টির এখানে কোনো রোল নেই। যে ভারতীয় জনতা পার্টিকে এরা বলে হিন্দুদের পার্টি, ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে, তার রাজনীতি যাই হোক, মুসলিম ইসলাম ধর্ম লোকেদের কাছে এটা পবিত্র জায়গা, তাদের কাছে। তার টুপি ধরে দিল্লির পুলিশ টানেনি, মমতার পুলিশ টেনেছে। Naushad Siddiqui কে জেল, ইডি সিবিআই খাটায়নি, মমতা ব্যানার্জি খাটিয়েছে। অতএব আরাবুল ইসলাম জেলে থাকলেও কি বাইরে থাকলেও আমাদের কাছে বিচার্য বিষয় নয়। ভাঙড়ের সব ভোট BJP পাবে এটাও আমি বলি না, কিন্তু ভাঙড়ের মানুষ এবারে ভোট দিতে পারবে, যে ব্যবস্থা ইলেকশন কমিশন করেছে এটুকু আমি বলতে পারি। আমি BJP কার্যকর্তা এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দল তৃণমূল ছাড়া অনুরোধ করব, আপনারা এজেন্ট দেন। এজেন্ট যদি না থাকে, ওরা যেটা করছে কেশপুরে করেছে, কিছুটা সফল হয়েছে, সেটা হচ্ছে ওয়েবকাস্টিং ক্যামেরাকে ডিস্টার্ব করছে যাতে ক্যামেরায় ছবি না ওঠে। কেশপুরে স্কুটিনিতে দুটো বুথের ছবি আমরা দেখেছি, আমাদের যিনি অমূল্য মাইতি গেছিলেন হিরণের প্রতিনিধি, পাশে দাঁড়িয়ে থেকে বলছে জোড়া ফুলে ভোট দিতে। এজেন্ট থাকলে এটা পারবে না। আমি যেমন নন্দীগ্রামে রুখেছি তেষট্টিটা মুসলমান বুথে, আমি একুশেও এজেন্ট দিতে পারিনি। এবারে আমি বাষট্টিটা বুথে এজেন্ট দিয়েছিলাম, একটাও ছাপ্পা ভোট করতে পারেনি। এরা মৃত ভোটার, অ্যাবসেন্ট ভোটার। বিকেল চারটে থেকে ছটা মেরে দিচ্ছে এজেন্ট না থাকার সুযোগ নিয়ে। আমি সকলকে বলবো, একটা বিধানসভার যে কোনো লোক যে কোনো বুথে এজেন্ট হতে পারে, সেই গ্রামে হতে পারবে কথা নেই। আপনারা এজেন্টটা বসুন, এজেন্ট বসুন, মানুষ নিজের ভোট নিজে দিক। আমার স্থির বিশ্বাস, আমি কোচবিহার থেকে ভাঙড় অব্দি এসেছি, একশো ষাট পঁয়ষট্টিটা মিটিং হয়ে গেছে, কালকে হলে একশো সত্তর পেরিয়ে যাবে।
আমার স্থির বিশ্বাস, আমি তিনবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর, আমার স্থির বিশ্বাস কোন লোক মেশিনের সামনে গিয়ে চোর তৃণমূলকে ভোট দিচ্ছে না, চোর তৃণমূলকে কেউ ভোট দিচ্ছে না, কিন্তু সে শুধু দেখতে চাইছে তার ভোটটা যেন কেউ দেখতে না পায়, সে যেন নিজের বিবেককে, বিবেক অনুযায়ী তার বোতাম আঙুলটা টিপে, যেমন আমি টিপেছি মোদিজির পক্ষে, এইটা চাইছে জনগণ। আর এইটা দেওয়ার জন্য কেন্দ্রীয় পুলিশ বুথে থাকবে, ভারত সরকারের E C I webcasting camera timer লাগিয়ে দিয়েছে, হয়ে গেছে আমার কাজ।
দাদা, একটা প্রশ্ন আছে, এক সেকেন্ড, আপনারা যখন
শেষ প্রশ্ন, নরেন্দ্র মোদী কন্যাকুমারী, উনি যান না, উনি তো সব ব্যাপারে যান, আর ইলেকশন কমিশনও উনার অনেক কথা শোনেন। উনি সন্দেশখালীর, উনি উনার ভাইপো, ওই শিডিউল কাস্ট মেয়েগুলোর রেট ঠিক করতে পারেন, আর অভিজিৎ গাঙ্গুলি তার প্রতিবাদ করলে তাকে সেন্সার করা হয়। উনি যেখানে পারেন না যান না, উনি যেখানে পারে যান, যেখানে পারেন যান, কে আপত্তি করেছে?
দাদা,
নর্দমাতেও যেতে পারেন, গঙ্গাতেও যেতে পারেন, কেউ আপত্তি করেছে?
প্রশ্ন হচ্ছে যে BJP বিজেপির বিরুদ্ধে সবসময় বামপন্থীরা বলে আসে কর্পোরেটাইজেশন, সাংঘাতিকভাবে কর্পোরেট দেশকে বিক্রি করছে, অথচ যাদবপুর লোকসভা কেন্দ্রে যিনি দাঁড়িয়েছেন বাম বাম যিনি সৃজন ভট্টাচার্য, তার আমরা এফিডেভিটে দেখেছি যে প্রচুর টাকা মিউচুয়াল ফান্ডে দিয়েছেন, সেটা এইচডিএফসি ব্যাংকে। এটা কি আপনার কোথাও দ্বিচারিতা মনে হয়?
বিচারিতা ছাড়া আবার কি? বিচারিতা ছাড়া আবার কি? কমিউনিস্ট পার্টির লোকেরা অপ্রাসঙ্গিক হয়ে গেছে এবং এই নির্বাচনে কেরালাতেও অপ্রাসঙ্গিক হবে। পশ্চিমবঙ্গে এরা একটা সিটেও ওই সেলিম সাহেব যদি জামানত বাঁচাতে পারে, আর একজনও কমিউনিস্ট পার্টি বা কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জামানত রক্ষা করতে পারবে না। জেতা তো দূরের কথা, প্রত্যেকবার নন্দীগ্রামে মুসলিম ক্যান্ডিডেট দেয়। আমি লড়েছি চোদ্দতে ইব্রাহিম আলীর সাথে, আমি লড়েছি ষোলোতে কবির মোহাম্মদের সঙ্গে। এবারে মমতা ব্যানার্জিকে জিতানোর জন্য মীনাক্ষীকে পাঠিয়েছিল, যাতে হিন্দু ভোটটা ভাগ করে। এদের কায়দাটা এটা, সনাতনী ভোট ভাগ করা এবং তৃণমূলকে জেতানো। এরা একটাও মুসলিম ভোট নিতে পারে না এবং সেই কারণে নন্দীগ্রামের লোক আপনাদের চোখে বড় নেত্রী, বিরাট নেত্রী, ঝড় তোলা নেত্রী মীনাক্ষীর জামানত জব্দ করে দিয়েছে। মীনাক্ষী বোন যে দশ হাজার টাকা জমা দিয়েছিল সিকিউরিটি মানি, ওটা আর ফেরত পায়নি।
শুভেন্দু
এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে ISF বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম।
বলছি, গতকালকে প্রধানমন্ত্রী গতকাল প্রধানমন্ত্রী শিল্প প্রসঙ্গে বলেছেন এ রাজ্যে বাম,
শেষ করো ভাই, আর সিদ্ধ হয়ে গেলাম,
এই জাস্ট এক প্রধানমন্ত্রী কালকে শিল্প প্রসঙ্গে শিল্প প্রসঙ্গে বলেছেন এ রাজ্যে বাম, কংগ্রেস এবং তৃণমূল যারাই ক্ষমতায় ছিলেন শিল্প নিয়ে কোনো উদ্যোগ গ্রহণ করেননি, কিন্তু গুজরাটে সেটা হয়েছে।
গল গল করে ঘামছে।
গুজরাটে শিল্প হয়েছে, কিন্তু এই চত্বরে কোনো শিল্পই হলো না এ রাজ্যে। বাম, কংগ্রেস এবং তৃণমূল তিন দফাতে কিচ্ছুই হয়নি।
সিপিএম সিটুর নামে তালা লাগিয়েছে, আর মমতা ব্যানার্জি ডিনামাইট দিয়ে সিঙ্গুরের কারখানা উড়িয়েছে। আর মমতা ব্যানার্জির যে ল্যান্ড পলিসি, আমি ওনার সঙ্গে ছিলাম, আমি বারে বারে বলেছি প্রাইভেট ইনভেস্টাররা ল্যান্ড পলিসি এইটা হলে কোনোদিন আসতে পারে না। শুধু তাই নয়, মমতা ব্যানার্জি এয়ারপোর্ট করার জন্য ভাঙড়ের ফাঁকা জমি চেয়েছিল ভারত সরকার, ফাঁকা জমি, ঘরবাড়ি নয়, সে জমি পর্যন্ত দেয়নি। ভারত সরকার টাকা দিত, রেলের ফ্রেট করিডোরের ডানকুনি জলন্ধর জমি দেয়নি, বাগডোগরা এয়ারপোর্ট এক্সপেনশনের জমি দেয়নি, উত্তরবঙ্গে এইমস করার জমি দেয়নি, সুন্দরবনে এইমস করার জমি দেয়নি। মোদিজির স্বপ্ন সুন্দরবনে একটা এইমসের মতো হসপিটাল করবে। মোদিজি বারে বারে বলছেন জমি তো দিতে হবে। এবারে তো অমিত শাহজি রায়গঞ্জে বলেই গেছেন যে আমরা কেন্দ্রীয় সরকারের জমিতে উত্তরবঙ্গে এইমস করব। BJP সরকার এলে সুন্দরবনেও এইমস হবে এবং কলকাতা এয়ারপোর্টের এক্সপানশনও হবে, আর কোচবিহার, বালুরঘাট, মালদা, পুরুলিয়ার এয়ারপোর্টগুলোও চালু হবে, কুলপি সাগরে ডিপসি পোর্টও হবে। দশ বছর মমতা ব্যানার্জি যে ঢপ মারছে তাজপুর পোর্ট তাজপুর পোর্ট হয়নি, ভবিষ্যতেও হবে না, তা আমরা করে দেখাবো। তা আমাদের আনতে হবে জনগণ, ডবল ইঞ্জিনকে আনতে হবে। এখানকার এই সৃজনের অবস্থাও এর থেকে খারাপ হবে, ওর থেকে ISF বেশি ভোট পাবে, এটা আমি আজকে বলে গেলাম।
বলছি গতকালকে প্রধানমন্ত্রী গতকাল
দাদা, আরাবুল ইসলাম জেলে, ভাঙড়ে কি বিরোধীরা ভোট করাতে পারবে? সাধারণ মানুষ কি ভোট দিতে পারবে আরাবুল ইসলাম জেলে?
আরাবুল ইসলাম থাকলে ভোট করাতে পারে, তার কি মানে? আরাবুল ইসলাম কি এখানকার মুখ্যমন্ত্রী? আরাবুলকে জেলে ঢুকিয়েছে শপথ, তৃণমূল ঢুকায়নি, BJP ঢুকায়নি, মমতা ব্যানার্জি এবং ভাইপো ঢুকিয়েছে। ভারতীয় জনতা পার্টির এখানে কোনো রোল নেই। যে ভারতীয় জনতা পার্টিকে এরা বলে হিন্দুদের পার্টি, ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের বাড়ির ছেলে, তার রাজনীতি যাই হোক, মুসলিম ইসলাম ধর্ম লোকেদের কাছে এটা পবিত্র জায়গা, তাদের কাছে। তার টুপি ধরে দিল্লির পুলিশ টানেনি, মমতার পুলিশ টেনেছে। নৌশাদ সিদ্দিকীকে জেল, ইডি সিবিআই খাটায়নি, মমতা ব্যানার্জি খাটিয়েছে। অতএব আরাফুল ইসলাম জেলে থাকলেও কি বাইরে থাকলেও আমাদের কাছে বিচার্য বিষয় নয়। ভাঙড়ের সব ভোট BJP পাবে এটাও আমি বলি না, কিন্তু ভাঙড়ের মানুষ এবারে ভোট দিতে পারবে যে ব্যবস্থা ইলেকশন কমিশন করেছে, এটুকু আমি বলতে পারি। আমি BJP কার্যকর্তা এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দল তৃণমূল ছাড়া অনুরোধ করব, আপনারা এজেন্ট দেন। এজেন্ট যদি না থাকে, ওরা যেটা করছে কেশপুরে করেছে, কিছুটা সফল হয়েছে, সেটা হচ্ছে ওয়েবকাস্টিং ক্যামেরাকে ডিস্টার্ব করছে যাতে ক্যামেরা ছবি না ওঠে। কেশপুরে স্কুটিনিতে দুটো বুথের ছবি আমরা দেখেছি, আমাদের যিনি অমূল্য মাইতি গেছিলেন হিরণের প্রতিনিধি, পাশে দাঁড়িয়ে থেকে বলছে জোড়া ফুলে ভোট দিতে। এজেন্ট থাকলে এটা পারবে না। আমি যেমন নন্দীগ্রামে রুখেছি তেষট্টিটা মুসলমান বুথে, আমি একুশেও এজেন্ট দিতে পারিনি। এবারে আমি বাষট্টিটা বুথে এজেন্ট দিয়েছিলাম, একটাও ছাপ্পা ভোট করতে পারেনি। এরা মৃত ভোটার, অ্যাবসেন্ট ভোটার। বিকেল চারটে থেকে ছটা মেরে দিচ্ছে এজেন্ট না থাকার সুযোগ নিয়ে। আমি সকলকে বলবো, একটা বিধানসভার যে কোনো লোক যে কোনো বুথে এজেন্ট হতে পারে, সেই গ্রামে হতে পারবে কথা নেই। আপনারা এজেন্টটা বসুন, এজেন্ট বসুন, মানুষ নিজের ভোট নিজে দিক। আমার স্থির বিশ্বাস, আমি কোচবিহার থেকে ভাঙড় অব্দি এসেছি, একশো ষাট পঁয়ষট্টিটা মিটিং হয়ে গেছে, কালকে হলে একশো সত্তর পেরিয়ে যাবে। আমার স্থির বিশ্বাস, আমি তিনবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর। আমার স্থির বিশ্বাস, কোন লোক মেশিনের সামনে গিয়ে